হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো এই সুন্দর হাতা ডিজাইনটি আপনারা কীভাবে তৈরি করবেন। প্রথমে একটি এক্সট্রা কাপড় নিয়েছি, এর উপর লেসটা সোজাভাবে বসিয়ে নিব এবং নিচে যে পট্টি কাপড়টা এটাও সোজাভাবে রাখবো। এরপর 3 ইঞ্চি পরিমাণ করে কেটে রাখা ডরিগুলো একটা একটা করে লেসের নিচ দিয়ে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে রাউন্ড করে সেট করে নেব। তো প্রথমটা সেট করার পর আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আবার দ্বিতীয় ডরি সেট করছি। আপনারা ভিডিও দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি কিন্তু ডরিগুলো লেসের নিচ দিয়ে সেট করলাম। এরপর সবগুলো সেট করে নেব।
আমার লেস এবং ডরিগুলো কিন্তু সেট করা শেষ। সাইডে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাও কেটে নিলাম।
এখন আমি ডিজাইন করা কাপড়টার উপর হাতার কাপড়টা অ্যাটাচ করে নেব। তো ডিজাইনটা আমি রেখেছি সোজা এবং হাতাটা রেখেছি উল্টো করে। এরপর একটা সিলি দিয়ে নিলাম। সিলি হয়ে যাওয়ার পর আমি পট্টি কাপড়টা উল্টিয়ে নিব এবং একটা ফোল্ড করে ভাঁজ দিয়ে সিলি দিয়ে নিব। হাতে পট্টিটা চড়া নেওয়ার কারণে কিন্তু আমাদের ফিনিশিংটা অনেক সুন্দর দেখায়। এরপর আমি সাইড বরাবর আরেকটা চাপ সিলি দিয়ে দিব। আমাদের হাতাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে হাতাটা। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।